চুই ঝাল বা চই ঝাল, বৈজ্ঞানিক নাম Piper chaba, হল পিপারেসিয়ে পরিবারের একটি সপুষ্পক লতা জাতীয় উদ্ভিদ। এটি পানের গাছের ঘনিষ্ঠ আত্মীয়, কারণ পান গাছও একই পরিবারের অন্তর্ভুক্ত। চুই ঝাল দেখতে অনেকটা পানের লতার মতো হলেও এর পাতা কিছুটা লম্বা, মোটা এবং পাতার গোড়া বেশি বাঁকানো। পাতায় ঝাল ও হালকা তেতো স্বাদ থাকায় এটি পানের মতো খাওয়া যায় না। চুই গাছ সাধারণত দুই প্রকার, গেছ চুই ও ঝাড় চুই। বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে, বিশেষ করে খুলনা বিভাগে, চুইঝাল রান্নায় ব্যাপকভাবে ব্যবহৃত হয়। বর্তমানে দেশের উত্তরাঞ্চলেও এর চাষ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে নীলফামারী, কুড়িগ্রাম ও পঞ্চগড়ে। চুইঝালের মূল আকর্ষণ এর কাণ্ড বা লতা, যা ছোট টুকরো করে কেটে মাংসের সঙ্গে রান্না করা হয়। রান্নার পর এই টুকরোগুলো চুষে বা চিবিয়ে খাওয়া হয়। এর ঝাল স্বাদ এবং অনন্য ঘ্রাণ রান্নায় এক বিশেষ স্বাদ যোগ করে। ব্যবহার। গাছটির কাণ্ড বা লতা মশলা হিসেবে ব্যবহার হয়। রান্নায় এর ঝাল খাবারের স্বাদ বাড়ায়, আবার শরীরেরও কোনো ক্ষতি করে না। ঝোল জাতীয় মাছ মাংস সব কিছুতেই স্বাদ তৈরি করে। এদের কাণ্ড, শিকড়, পাতা, ফুল, ফলের ঔষধি গুণ আছে। ঔষধি গুণ: গ্যাস্ট্রিক সমস্যার সমাধান করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। খাবারের রুচি বাড়াতে এবং ক্ষুধামন্দা দূর করতে কার্যকর ভূমিকা রাখে। পাকস্থলী ও অন্ত্রের প্রদাহ সারাতে চুইঝাল অনেক উপকারী। স্নায়বিক উত্তেজনা ও মানসিক অস্থিরতা প্রশমন করে। ঘুমের ওষুধ হিসেবে কাজ করে এবং শারীরিক দুর্বলতা কাটাতে এবং শরীরের ব্যথা সারায়। সদ্য প্রসূতি মায়েদের শরীরের ব্যথা দ্রুত কমাতে ম্যাজিকের মতো সাহায্য করে। কাশি, কফ, হাঁপানি, শ্বাসকষ্ট, ডায়রিয়া ও রক্তস্বল্পতা দূর করে। এক ইঞ্চি পরিমাণ চুইলতার সাথে আদা পিষে খেলে সর্দি সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।